কাকের অভাব, কথাটা বলি না প্রত্যেকে, আর এখান থেকেই শুরু আমার কবিতা। ভাত ছড়ালে হয় না যেমন কাকের অভাব, মানুষের নিন্দে করা সে তো মানুষেরই স্বভাব। এই মানুষগুলো হতো যদি কাকের মতো, সবাই সবাই একসঙ্গে আকাশে উড়ে বেড়াতো, আর একজনের বিপদে সবাই ঝাঁপিয়ে পড়তো। এটাই কাকের চরিত্র। এই মানুষগুলো হতো যদি কুকুরের মতো, কেউ করতো না বেইমানি, সবাই হতো প্রভু ভক্ত। মানুষ তো যার খায় তাকেই কামড়ায়, ছি ছি লজ্জাবোধ কিছু নেই এই মানুষের চামড়ায়। মানুষ তো যার খায় তাকেই কামড়ায়, লজ্জাবোধ কিছু নেই এই মানুষের চামড়ায়। শুনেছি রামের ভক্ত ছিল হনুমান, সীতাকে মা বলে করেছিল প্রণাম। শুনেছি রামের ভক্ত ছিল হনুমান, সীতাকে মা বলে করেছিল প্রণাম। আর আজকালকার কিছু মানুষ চেনেই না মা আর কে বোন। আজকালকার কিছু মানুষ চেনেই না মা আর কে বোন। তাই তো রোজ সকালে খবরের কাগজ খুললেই দেখতে পাই 6 বছরের শিশু কন্যা কেউ এই মানুষ এখন করছে ধর্ষণ, করছে ধর্ষণ, করছে ধর্ষণ। Thank you, হাতের তালি পেলাম, ভালো লাগলো। তো চলুন আপনাদের জন্য পরপর দুটো নৃত্য হবে তো নাকি? এবার একটু হাসি দেখি আমার বোনেদের, পরপর দুটো ডান্স দেখবো একদম। চলো এসএস মিউজিক্যাল ইভেন্টের পরিবারের পক্ষ থেকে সরাসরি আমন্ত্রণ জানাবো ডুয়েট জুটিকে, সকলের প্রিয় রকি সঙ্গে সঙ্গীতা মঞ্চে সরাসরি এই মুহূর্তে খুব সুন্দর একটি নৃত্য আমন্ত্রণ জানাচ্ছি রকি সঙ্গে সঙ্গীতাকে, প্লিজ welcome সরাসরি।
আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চকিতে ফিরে তাকানো, এক পলকের সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে।
জানে না তা জানে না।